ঘরের মানুষ যেটাই থাকি না কেন, কিন্তু আমি যখন স্ক্রিনে এই মানুষটাকে দেখি তখন সে তার প্রফেশনাল জায়গা ছাড়া কখনোই আপনাদের সাথে শেয়ার করে না।
শুধুমাত্র Shakib Khan চায় না বলেই ব্যক্তিগত ইস্যু প্রসঙ্গে প্রশ্ন উঠলে এড়িয়ে চললেন Apu Biswas. সম্প্রতি চট্টগ্রাম একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে Apu Biswas, আর সেখানেই এক সাংবাদিক শাকিব এবং অপুর সম্পর্কে প্রশ্ন করলে Apu Biswas সেটা এড়িয়ে চলেন। তিনি বলেন যে Shakib Khan বলতে মানা করেছে, তার জন্যই আমি এখন ব্যক্তিগত কোনো প্রশ্ন নিচ্ছি না বা প্রশ্নের জবাব দিতে পারছি না। দর্শক, তাহলে তো বুঝতে পারছেন শাকিব খানের প্রতি কতটা সম্মান দেখাচ্ছে Apu Biswas. এরপরেও কিছু লোক বলে তারা নাকি ডিভোর্স হয়ে গেছে। সত্যিকার অর্থে যতটুকু খোঁজ খবর নিয়ে জেনেছি তারা এখন পর্যন্ত ডিভোর্স হয়নি। তো এখন আসি Shakib Khan কেন অপু বিশ্বাসকে ব্যক্তিগত প্রশ্ন এড়িয়ে চলতে বলেছেন সেই সম্পর্কে। দর্শক, বর্তমান সময়ে Shakib Khan যে লাইফ লিড করে সেই অবস্থান থেকে তার যদি একটি ব্যক্তিগত ত্রুটিপূর্ণ তথ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় তা সত্যি একজন মেগাস্টারের জন্য লজ্জাজনক হয়ে দাঁড়াবে। সেই কথাগুলো কিন্তু মাথায় রেখে Shakib Khan Apu Biswas বা বুবলিকে সব জায়গায় ব্যক্তিগত ইস্যুগুলো এড়িয়ে চলতে বলেছে। এখন দেখার পালা Apu Biswas বা বুবলি শাকিব খানের এই কথাগুলো কতদিন পর্যন্ত ধরে রাখতে পারে। তো এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। প্রতিদিনই এমন তাজা খবর পেতে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।